Jubin Nautiyal কনসার্টের আগে প্রশাসনের নিরাপত্তার প্রস্তুতি।
নমস্কার, শুরু করছি আজকের Rajarhat Barta। শুধু খবর নয়, আস্থার প্রতীক, এই বিশ্বাস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি আমরা। এর একটি গুরুত্বপূর্ণ সংবাদের গভীরে পৌঁছবো আমরা, যার শেষে থাকছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃশ্য। এর গুরুত্বপূর্ণ সংবাদ জানতে চোখ রাখুন, দেখুন Rajarhat Barta।
আগামী 12 ডিসেম্বর Vivekananda Maidan এ Jubin Nautiyal এর Concert ঘিরে প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রশাসনিক ও পর্যটন দপ্তরের আধিকারিকরা। নিরাপত্তার বিষয়েও তৎপর পুলিশ। সদর এসডিপিও দেবপ্রসাদ রায় জানিয়েছেন, ভিড় নিয়ন্ত্রণে বিভিন্ন সেক্টরে আলাদা গেট রাখা হবে।
ভিউ, যে যে বিষয়গুলি দেখার সেগুলি দেখছি আমরা। ব্যারিকেডিং সিস্টেম এবং গ্যাদারিং তো হিউজ গ্যাদারিং হবে, তাই সবার নিরাপত্তাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই এখানে ডাইরেক্টর ট্যুরিজম স্যারও এসেছিলেন। সবটা মিলিয়ে আমরা প্রাথমিকভাবে একটা প্রিকশন নেওয়ার মতো যা যা বিষয় আছে, এগুলো তো সামান্য আলোচনা হয়েছে। আমরা আসবো আরও।
ত্রিপুরা থেকে সুব্রত দের রিপোর্ট, Rajarhat Barta।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.